জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই। আজও সকাল সকাল তোমাদেরকে মা তারার দর্শন করিয়ে দিচ্ছি। মা তারার দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তোমরা মায়ের দর্শন করো। তোমাদের যদি মনে কোনো ইচ্ছে থাকে তোমরা অবশ্যই মাকে স্মরণ করো, মায়ের কাছে জানাও, প্রার্থনা করো যে মা আমাদের এই সমস্যা চলছে, তুমি আমাদের সমস্যা থেকে মুক্তি দাও। মন থেকে বলো, উপরে বললে হবে না। কর্ম করো, কর্মের সাথে মাকে ডাকো, নিশ্চয়ই মা তোমাদের সেই সমস্যা থেকে মুক্তি দেবে বা প্রয়োজন মা মেটাবে। কাল ভূমি একাদশী গেছে, আর আজকে তার পারণ দশটা এক পর্যন্ত। তাই আমরা তোমাদেরকে সকলকে বলেছি যে আমরা মাকেও ভূমি একাদশী করিয়েছি, তার আজকে পারণ, তার ভোগ দেওয়া হলো, তার জন্য একটু দেরি হয়ে গেল। তা তোমরা মাকে দর্শন করো। তোমরা যখন মাকে আমরা একাদশী করিয়েছি তাহলে পারণটাও করা উচিত, তাই মাকে পারণ করালাম। তোমরা মাকে মন থেকে ভালোবাসো, মন থেকে তাকে ডাকো, মায়ের চরণে নিজেকে সঁপে দাও। মা তার ভক্তদের কখনোই নিরাশ করে না। মা তারা মঙ্গলময়ী, দয়াময়ী, কৃপাময়ী তারা। তোমরা তারার কাছে তোমাদের মনের ইচ্ছে সব কিছু জানাও। এখানে কি কি কর্ম করা হয় তোমাদেরকে প্রত্যেক ভিডিওতেই দিয়ে আসছি। তোমাদের যদি সেরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই মা তারার বাড়িতে যোগাযোগ করতে পারো। যারা নতুন আমার মায়ের এই চ্যানেলটা দেখছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। মায়ের এই রূপ প্রতিদিন দর্শন করতে, মায়ের ভিডিও আগে পেতে। মার আমার মায়ের পূর্ণ যারা ভক্ত তারা লাইক, শেয়ার, কমেন্টস করবে, বেশি বেশি করে শেয়ার করে অন্য ভক্তদেরকেও মায়ের এই রূপ দর্শন করার সুযোগ করে দেবে। মার মহিমা, মায়ের সব কিছু সব তোমরা যেটা চাক্ষুষ করেছো তাদেরকেও সুযোগ করে দিও যে মা তোমরা নিয়েছো, আরেকজনকেও দাও, মুখ বন্ধ করে থাকবে না, তাহলে এটা হিংসার পরিচয় হয়। তাহলে তোমরা মায়ের এই রূপ দর্শন করো, তো মার কাছে তোমাদের প্রার্থনা রাখো। মার বাড়ির ঠিকানা Ashoknagar Nabajiban Palli, Nabin Sangha club. Phone number nine six four seven five double three two six four. যদি আসায় কোনো অসুবিধা হয় তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা আসতে পারো। দর্শন করো মায়ের। এখানে রোগের ট্রিটমেন্টও করা হয়, অন্য সব রকম কাজই করা হয়। তোমাদের যদি সেরকম অসুবিধা হয় তোমরা পিছনের ভিডিওগুলোতে যাবে, গিয়ে দেখবে, দেখে তোমাদের প্রয়োজন অনুযায়ী এখানে যোগাযোগ করতে পারো। জয় গুরু বামদেব ঠাকুরের জয়, জয় মা তারার জয়, জয় জয় তারার জয়, জয় মা তারার জয়, জয় তারা, জয় তারা, জয় মা তারা।